নমস্কার বন্ধুরা, Mina Kitchen Home Recipe-তে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো রান্নার recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। recipe-র নাম হচ্ছে আমড়া দিয়ে মাছের ডিমের টক। তো এখানে একদম কচি আমড়া নিয়েছি। তো আমড়াগুলো আমি আগে প্রথমে কেটে নেবো, তারপর আপনাদেরকে আমি দেখাবো। প্রথমে আগে আমড়াগুলো আমি আগে কেটে নিই, নিয়ে তারপরে আমি ফিরে আসছি। প্রথমে আমি আমড়াগুলোকে কেটে নেবো এইভাবে, একদম কচি আমড়া এইভাবে আমি কেটে নেবো। তো খোসা খোসা আমি বাদ দেবো না, দেখুন খোসা সমেতই আমি টকটা করব। এইভাবে আমি আমড়াগুলোকে কেটে নেবো। মুখের এগুলো একটু বাদ দিয়ে দেবো, এগুলো আঠা থাকে, এগুলো খালি একটু আমি করে বাদ দিয়ে দেবো। এইভাবে আমি আমড়াগুলোকে কেটে নিয়েছি। এটা আমি ভালো করে আগে ধুয়ে নেবো জল দিয়ে। এক চামচ আমি বেসনটা দিলাম, যাতে বেসনটা দেওয়ার কারণ আছে, কারণ ডিম এমনিতেই ভাজলে ছেটকায়, বেসন আরে দিলে ছেটকাবে না, তার জন্যই আমি বেসনটা দিলাম। নুন দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। ভালো করে এবারে আমি বেসনের সঙ্গে মাছের ডিমটা আমি মেখে নেব। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি আগে থেকে। তেলটা গরম হয়ে গেছে। তো আমি এবারে মাছের ডিমটা ভেজে নেব। প্রথমে মাছের ডিমটা আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে। একদিকটা ভাজা হয়ে গেছে, এবারে আমি এইভাবে উল্টে দিলাম। হালকা করে আমি ভাজবো, বেশি ভাজবো না। মাছের ডিমটা ভাজা হয়ে গেছে, আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নেব। বাদবাকি যে ডিমটা ছিল সেটাও আমি এবারে এইভাবেই ভেজে নেব। বাদবাকি মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নিলাম। মাছের ডিমটা যে ভেজেছিলাম সেই তেলেতেই আমি কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা আধখানা দিলাম। দেখুন আধখানা শুকনো লঙ্কাটা দিয়েছি। তো এটা আমি ভালো করে একটু হালকা করে একটু ভেজে নেব। কড়ার মধ্যে আমড়াগুলো দিয়ে দিলাম।
আমড়াগুলো দেওয়ার পর একটু তেলেতে নাড়ানাড়ি করে নেব। হালকা করে তেলেতে নেড়ে নেব। সামান্য হলুদ দিলাম, হাফ চামচ নুন দিলাম। গরম পড়েছে বুঝতেই পারছেন, এই গরমে একটু টক টক হলেই যেন মনে হয় ভালোই লাগে খেতে। জল দিয়ে দিলাম। একদম কচি আমড়া, তো এটা কড়াতে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু গলে গেছে, এই দেখুন একদম ঘেটে যাবে, সেই জন্যই আমি জলটা অল্প দিলাম। আমড়াগুলো কিছুক্ষণের জন্য আমি ফুটতে দেবো। এখানে আমরা টক ফুটতে চালু করে দিয়েছি। আর এই যেখানে যে মাছের ডিমটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি এবারে দিয়ে দিলাম। হাফ চামচ চিনি দিলাম। এইরকম গরমে এইরকম টক পেলে কার না ভালো লাগবে বলুন, সবাইরই ভালো লাগবে বলুন এই গরমের মধ্যে এরকম টক। আপনারা অবশ্যই অবশ্যই এরকম টক বাড়িতে বানাবেন। আমড়া দিয়ে মাছের ডিমের টক আপনারা অবশ্যই বানাবেন বাড়িতে, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন। এখানে আমড়া দিয়ে মাছের ডিমের টকটা হয়ে গেছে। তো আমি এবারে একটা জায়গার মধ্যে এটা তুলে নেব। তো গ্যাসটা অফ করে দিলাম। একটা জায়গার মধ্যে আমি তুলে নিলাম। আমড়া দিয়ে মাছের ডিমের টকটা হয়ে গেছে। তো আমি একটা জায়গার মধ্যে তুলে নিয়েছি। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল আপনাদেরকে। আর recipe টা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। Mina Kitchen Home Recipe তে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।